তো গুড মর্নিং বন্ধুরা। তো সকালটা তো অনেকক্ষণই হয়েছে, তো টুকটাক কাজ করছিলাম, কাজ করে একটু চা আর একটু পাউরুটি খেলাম। ছেলেরা একটুখানি মুড়ি খাচ্ছে। পাউরুটিটা দিইনি কেন, কালকের পাউরুটি বলে সেই জন্য দিইনি, আমি একটু সেকে খেয়ে নিলাম। আর ছেলেদেরকে দেওয়া হয়নি, ছেলেরা একটুখানি মুড়ি চানাচুর আর চা খাচ্ছে। তো দেখি কি রান্না বান্না করা যায়। কালকে বন্ধু একটুখানি চিকেন দিয়েছিল, ওই চিকেনটাও রাখা আছে, দেখা যাক। চিকেনটা একটু গরম করে নেবো। ডিম এনেছি, ডিমটাকে একটু সেদ্ধ করব, আলু ভাতে দেবো ভাবছি। তো দেখা যাক। পাঁপড় ভাজা তো আছেই, ছেলেদের খাওয়া হয়ে যাবে। তো আজকে সানডে, আজকে এমনি শাশুড়ি মা চিকেন করবে। মানে চিকেনটা একটু পাতলা করে ঝোল করে, তো সেই ঝোলটা আমি ঠিক পারি না, আমার শ্বশুর আবার মুখে ঝাল লাগে, তো শ্বশুর ঝাল লাগে, তো বলেছে যে চিকেনটা একটুখানি একদিন যখন অসুস্থ ছিল তখন করেছিলাম, মা যখন অসুস্থ ছিল তখন বলেছে, বলতে তখন বলে একটু ঝালটা একটু বেশি দিয়ে দিতে, সেটা হয় না, সেই জন্য মা করে চিকেনটা।
কি করছিস দাদা? দেখি আমার ঘড়িটা দেখ, এখন এসেই বেজে আছে।
তো চিকেনটা মা করে, তো সেই জন্যে তো আমি এখন এই জন্য বিছানাটা গোছাতে বসেছি।
আমার 11টা বাজে।
এখন টিভি দেখতে বসলে তো আর বিছানা তো ঝাড়াঝুড়ি হবে না, কিচ্ছু না।
আমার তো দুপুর 12টায় হয়। হ্যাঁ, দুপুর 12টা, দুপুর 12টা, 12টা কি
তো ওই জন্যে এখন বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি, ওরা নিচে মুড়ি খাচ্ছে, তো আমি ওই জন্য বিছানাটা চট করে গুছিয়ে নিই,
সানডে হয়? মানে 11টার পরে যে 1 ঘন্টার পরে যে একটু পাই না, ওখানে সানডে হয়ে যাবে।
নাহলে এই পরে সারাদিন আর বিছানা বাসি বিছানা গোছানো যাবে না। তো আমি এদিকে রান্নার জোগাড় করবো, এদিকে ওরা বসে একটু টিভি দেখছে, দেখুক।
ও আচ্ছা, অনেকক্ষণ ট্রেনিং কখন হয়? আমার তো 2টো 2 অনেকক্ষণ ট্রেনিং হয়।
কবে কি রেজাল্ট ফেজাল্ট বেরাবে জানি না, মেসেজ ফ্যাসেজ কিছু দেয় না আন্টিরা এখনো। তো যতদিন না স্কুল খোলে ততদিন একটু ছুটি করে নিই, ছুটি আর করা নেই। বাড়িতে পুরানো বই নিয়ে এসেছি, ওইগুলো একটুখানি এখন পড়ছে। এখন টুকটাক একটু পড়া না চালু করলে আবার অভ্যেস খারাপ হয়ে যাবে, হাতের লেখা বাজে হয়ে যাবে। তবুও একটু প্র্যাকটিস হচ্ছে, হাতের লেখা ফাতের লেখা তবু একটু প্র্যাকটিস হচ্ছে। ওরা খেয়ে নিক, আমি ততক্ষণে বিছানাটা পরিষ্কার করে নিই। বিছানাটা ঝাড়বো, এদিকটা ঝাঁটা এখনো দিইনি, এদিকটা ঝাঁটা দেবো।
ও এখন কটা বাজে?
তো রাতের বেলা আমাদের এখনো এই এত ছোট ঘর তো, মানে কি গরম হয়েছে কি বলবো, বন্ধ করে দিলে আর ওদিকে ওদিকে সেদিকে, মানে কি বলবো।
11টা 3।
শীতকালটা এত নোংরা জায়গা, মানে নোংরা না, চারদিকে জামা কাপড় এত, মানে প্রতিটা দিন গোছাচ্ছি, তাও যে জামা কাপড় এত এলোমেলো হয় কেন আমি জানি না।
তো একটুখানি যে ওই মানে কোনো ছোটোখাটো আলমারি কিনে যে একটুখানি রাখবো, আমাদের ঘরে পজিশান দেখছেন তো, একদম রাখার জায়গা নেই, মানে গলাবার জায়গা নেই। ভাবছি একটু ভবিষ্যতে কিছু যদি করি, তো আপনারা বেশি বেশি করে একটু সাপোর্ট করুন বন্ধুরা। অনেকে বলে যে এই টাকা থেকে, ফেসবুক থেকে, এই থেকে, মানে ইউটিউব থেকে এত টাকা পাচ্ছে, ও এত টাকা পাচ্ছে। তো বন্ধুরা আমাকে প্লিজ একটু সাপোর্ট করবেন। হ্যাঁ, আপনাদের তো বলেছি সব মায়ের স্বপ্নের কথাটা, আমারও একটা স্বপ্ন আছে যে একটা বাড়ি যদি বড় করে বানাতে পারি তো মাকেও এনে রাখতে পারবো। মায়েরও তো অনেকটা বয়স হচ্ছে, মানে সেই যে পুঁজিটা যে কিনবো না, সেই পুঁজিটাই আমার নেই একদম।
তোমার চা খাওয়া হয়ে গেছে?
দাদা ভাইকে বললাম এত করে। তো কালকে একটুখানি সন্ধ্যাবেলায় ওই যে বললাম ভিডিওটা শেয়ার করেছি আপনাদের সাথে, ওই ঠাকুমা শাশুড়ি মারা গেছিলো, সেই পায়ের একটা নুপুর ছিল না, সেই নুপুরটা কি করেছি, মানে একটা নুপুর ছিল আমারই পায়ে ছিল, কিন্তু ওটা চান করতে গিয়ে না গঙ্গায় পড়ে গেছে। তো ব্যাস ওই একটাই নুপুর ছিল, ওইটাকে আমি কি করেছি মেতে দিয়েছি দোকানে কালকে দিয়ে দুটো আঙট এনেছি পায়ে। নুপুর তো আর হতো না, ওই একটা নুপুরে নিশ্চয়ই আর একটা নুপুর হতো না, সে আমাকে কিনতে হতো, কিন্তু কেনার পয়সাটা আমার নেই বন্ধুরা। তো ওইটা কিনে কালকে আঙুরটা কিনতেই গেছিলাম মেনলি। আর সোনার জিনিস তো দেখলেই মেয়েদের দেখেছেন, তো সেরকম আমার নেই। সোনা দানা দিয়ে যে একটুখানি কিছু জায়গা কিনবো সেরকমও সোনা নেই। গরিবের ঘরের মেয়ে, মা যতটুকু দিয়েছে সেই বোনসের ওপরে যে চুড়ি, সেই চুড়ি, কোনো সোনা মানে প্রকৃত যে সোনা সেইটা নেই। যা দিয়েছে দাদাভাই টুকটাক একটুখানি বানিয়ে দিয়েছে, ওই শাখার মধ্যে বানিয়ে দিয়েছে ওইটাই, নাহলে আর কিছু মানে সেরকম দেয়নি। মা একটা সোনার ওই টাসেলের মধ্যে দিয়েছিল ওই যা, আর দাদা ভাইকে ক্যাশ দিয়েছিল, একটা আংটি দিয়েছিল, ব্যাস। দাদা ভাইদেরও সেরকম এনে যা খরচা করেছে দাদা ভাই করেছে, মানে আমাদের ওখানেও খরচা হয়েছে, মেয়ে মানে বেশি জন নেমন্তন্ন ছিল না, 100-150 কি 200 জনের মতো হয়তো নেমন্তন্ন থাকবে।
আমার এসডিও হয়ে গেছে।
আর এখানে অনেকজন খেয়েছে, দাদার বন্ধু বান্ধব অনেক ছিল, তো অনেক খেয়েছে।
তো বঞ্চের ওপরে থাকলে কি ওইগুলোকে সোনা বলো না, গালিয়ে দিলেই ব্যাস সোনা এ হয়ে গেল। তো সেই হিসাবেই বলছি, তো একটু প্লিজ একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন, আর কি বলবো বলুন না।
আমার চাই কোথায়?
তো এখন রেখে দিচ্ছি বন্ধুরা। একটু ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। যত বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন ততই আমার এগিয়ে যেতে সাহস হবে।
মা কি চা খাওয়া হয়ে গেছে?
তো কিছু মনে করবেন না, রোজ রোজ যে বলি এই সাপোর্ট করুন, এই করুন, সেই করুন, কিছু মনে করবেন না।
চা খাওয়া হয়ে গেছে?
কি করবো, একটা আশার আলো দেখতে পেলেও হ্যাঁ সেই আশাটা আর পূর্ণ যদি না হয় না, তখন মনটা খুব খারাপ হয়ে যায়।
দিচ্ছে।
তো সেই জন্যে আপনাদের সাথে শেয়ার করলাম সব কিছু। আপনারা তো বন্ধু হয়েছেন সব কিছু কথা শোনার জন্যে, সব কিছু এ করার জন্যে।
11টা 6 বেজে গেল।
তো যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। তো এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।
9টা শুরু হবে।